হ্যালো বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আজকেকার ভিডিও হচ্ছে সম্পূর্ণ পুরুষদের যৌন সমস্যা নিয়ে। সুতরাং এই ভিডিওটি আঠারো বছর ঊর্ধ্বে ভিডিওটি দেখবেন, অবশ্যই আঠারো বছরের নিচে হলে এই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা হচ্ছে পুরুষদের ইম্পোটেন্সি, অর্থাৎ বাংলায় একে ধ্বজভঙ্গ বলা হয়। যে সকল পুরুষদের ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ সমস্যা আছে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু অমৃততুল্য হতে পারে। সুতরাং ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকে সবথেকে গুরুত্বপূর্ণ পুরুষদের গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা যৌন পার্ট, সেই পার্টটা নিয়ে আজকে আলোচনা করছি। হোমিওপ্যাথিতে এর অনেক সমাধানও আছে, সেটা নিয়েও আলোচনা করব এবং মেডিসিন ছাড়াও এই রোগের সমাধান কী আছে সেটা নিয়েও আলোচনা করব। তো সুতরাং আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। পুরোটা দেখার পরে যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে, আপনি আপনার মতো আপনার বন্ধুদের এই ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিন এবং ভিডিওটি যদি ভালো লাগে আমাদের মনোবল বাড়ানোর জন্য ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না। তো সর্বপ্রথম জানা দরকার ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ কী। ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ হলো পুরুষাঙ্গের ক্ষমতা একদম চলে যাওয়া এবং তার যে রতিক্রিয়া সেটাও কিন্তু সম্পূর্ণ লোপ পাওয়াকে বলা হয় ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি। এই ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি এর অনেকগুলো কারণ থাকে, সেই কারণ থেকে এই প্রবলেমগুলো আসে। তো আমি ছোট্ট ছোট্ট কারণগুলো আলোচনা করছি। যাদের দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে অভ্যাস হয়ে গেছে, বা যারা স্ত্রী সহবাস বা পার্টনার সহবাস যারা অতিরিক্ত করেছেন, বা যাদের পুষ্টিজনিত সমস্যা আছে, হরমোন ভিটামিনের ঘাটতি আছে, তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। এছাড়া আরও সমস্যা দেখা যায়, যেমন হরমোনগত গোলযোগ, কামশক্তির অভাব, আর একটা হচ্ছে জন্মগত সমস্যা, অর্থাৎ জেনারেশনগত সমস্যা যদি থাকে তাহলে এই ধরনের ধ্বজভঙ্গ সমস্যা চলে আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এখন বর্তমানে ধ্বজভঙ্গ সমস্যা ইয়াং জেনারেশনে অত্যাধিক বেশি হয়েছে। এর পিছনে সবথেকে বেশি কারণটাকে দাবি করা হয়েছে সেটা হচ্ছে মোবাইল ফোন ব্যবহার করা। যারা অত্যাধিক পরিমাণে মোবাইল ফোন ব্যবহার করছে সে তারা তারা ভালো ভিডিও দেখুক বা কোনো এই টাইপের কোনো ভিডিও দেখুক, সেই ভিডিওর মধ্যে কিন্তু একটা রেডিয়েশন প্রক্রিয়া তৈরি হচ্ছে এবং সেই রেডিয়েশন প্রক্রিয়ার জন্য কিন্তু মানুষের শরীর কিন্তু ক্রমাগত ক্ষতি হচ্ছে, উইক হচ্ছে, তারা অত্যাধিক পরিমাণে রাত জাগছে, সেই রাত জাগার কারণেও কিন্তু এই ধরনের সমস্যা চলে আসছে। এছাড়াও নানা রকম বাজে ফিল্ম দেখার পরেও তাদের যে অনুভূতির জন্য তারা যে নিজেকে হস্তমৈথুনের মাধ্যমে সেখানে শেষ করে দিচ্ছে, এর মাধ্যমে কিন্তু এই ধ্বজভঙ্গ সমস্যা চলে আসে। তো চলুন জেনে নেওয়া যাক হোমিওপ্যাথিক সবথেকে ভালো ওষুধ যেগুলো, সেই ওষুধগুলো কিন্তু আপনাদের সাথে লক্ষণ ভিত্তিক আলোচনা করব। এই ওষুধগুলো যদি আপনার লক্ষণের সাথে যদি মেলে আর এই ওষুধ যদি আপনারা সেবন করেন, অবশ্যই আপনাদের এই সমস্যা কিন্তু সমাধান হতে বেশি সময় লাগবে না, মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের এই সমস্যা কিন্তু সমাধান হতে শুরু করবে। তো এর মধ্যে প্রথম যে মেডিসিন সেটা নিয়ে আলোচনা করছি। প্রথম মেডিসিন হচ্ছে বিফোরানা। বিফোরানা এই বিফোরানা মেডিসিনটা কি হয়, যে সকল পুরুষ তারা নির্জন জায়গায় বা একাকিত্ব পেলেই, কোনো একটা নিরিবিলি জায়গা পেলেই সেখানে যদি কেউ না থাকে, সেখানে তাদের মধ্যে একটা যৌন আবেগ চলে আসে। তার জন্য তারা কি হয়, নিজের ইচ্ছায় হস্তমৈথুন করে তাদের কিন্তু রতিক্রিয়া ঘটাতে শুরু করে এবং সেখান থেকে সুখ অনুভূতি করার চেষ্টা করে। কিন্তু সেই সুখ অনুভূতি করতে করতে তাদের যে পুরুষাঙ্গের শিরায় যে ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেটাও কিন্তু তারা সেই সময়ে বুঝতে পারে না। পরবর্তীকালে ধীরে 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 কিন্তু তাদের এই শিরার সমস্যা তৈরি হয়, হয়ে কিন্তু একটা ধ্বজভঙ্গ রূপ আকার নেয়। সুতরাং নির্জন অবস্থায় যারা হস্তমৈথুন করে তাদের ক্ষেত্রে এই বিফোরানা মেডিসিনটি ধ্বজভঙ্গের উৎকৃষ্ট হতে পারে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে ফসফরাস। দ্বিতীয় মেডিসিন হচ্ছে ফসফরাস। ইয়াং জেনারেশন, যে সকল ইয়াং জেনারেশন যাদের একটু লজ্জা কম থাকে, একটু লম্বা চওড়া এবং খুব একটা সুন্দর একটা চেহারা থাকে, মুখের একটা নায়ক ভাব চেহারা থাকে, এই সকল ব্যক্তিদের যদি ধ্বজভঙ্গের সমস্যা দেখা যায়, রতিশক্তি দুর্বল হয়ে যায় এবং শরীর প্রচুর দুর্বল ফিল করে এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, এদের ক্ষেত্রে কিন্তু ফসফরাস কিন্তু অতি উত্তম কার্যকারী। তিন নম্বর মেডিসিন হচ্ছে কোনিয়াম টু হান্ড্রেড। যে সকল পুরুষ বিবাহের বেশ কিছু পরে যদি দেখা যায় তাদের মধ্যে এই ধ্বজভঙ্গের সমস্যা তৈরি হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ পেনিস ঠিকঠাকভাবে স্ট্রং তৈরি হয় না এবং অল্পেতেই যদিও বা তৈরি হয় অল্পেতেই আবার নুইয়ে যায়, এই ধরনের যদি সিমটম থাকে তাহলে কোনিয়াম টু হান্ড্রেড কিন্তু আপনার জন্য খুবই উত্তম কাজ করবে। এরপরের মেডিসিন হচ্ছে Agnus castus thirty. Agnus castus thirty এই অ্যাগনাস কাস্ট থার্টি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুরুষরা কিন্তু অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে, হস্তমৈথুন করতে করতে এটা শারীরিকভাবে প্রচুর দুর্বল হয়ে যায় এবং তাদের পেনিসের আকার কিন্তু অনেক বেশি ক্ষুদ্র হয়ে যায়, ছোট হয়ে যায় বা অনেক সময় দেখা যাচ্ছে বেঁকে গেছে, এই ধরনের কিন্তু তাদের সমস্যা দেখা যায়। তার জন্য কিন্তু পরবর্তীকালে এরা অতিরিক্ত পরিমাণে যৌন আবেগ থাকা সত্ত্বেও বিবাহ কিন্তু বিবাহ করতে অনেক বেশি ভয় পায়। অর্থাৎ তারা যে জানে যে আমাদের পূর্বে যে এত ক্ষতি করেছি, বর্তমানে যে ক্ষতি করার যে অবস্থায় এখন এসেছে সেটা কিন্তু আমার আর রিকভার হবে না, এই নিয়ে তারা কিন্তু মানসিক একটা হীনমন্যতায় ভুগতে থাকে, একটা হতাশা কাজ করে এবং সেই হতাশার মাধ্যমে কি হয়, তারা সম্পূর্ণ নিজের বিবাহ ইচ্ছাটা কিন্তু সে তারা ত্যাগ করে ফেলে। এই ধরনের ব্যক্তিদের অবশ্যই অ্যাগনাস কাস্ট থার্টি কিন্তু ভীষণভাবে কার্যকারী হবে। এই ওষুধটি কন্টিনিউ চার ফোঁটা করে দিনে দুবার দশ থেকে পনেরো দিন ব্যবহার করুন, দেখবেন যে আপনার এই সমস্যা কিন্তু আস্তে আস্তে রিকভার হতে শুরু করবে। এরপরের মেডিসিন হচ্ছে হিপ্পোমেন্স টু হান্ড্রেড। হিপ্পোমেন্স টু হান্ড্রেড এই হিপ্পোমেন্স টু হান্ড্রেড যাদের যৌন আবেগ বা যৌন ইচ্ছা সম্পূর্ণভাবে লোপ পেয়েছে, যাদের একদম তাদের পুরুষাঙ্গের ক্ষমতা হারিয়ে ফেলেছে, সেই সব তো এই হিপ্পোমেন্স থার্টি চার ফোঁটা করে দিনে দুবার এক সপ্তাহ নেবেন, দেখবেন যে আপনাদের যে যৌন আবেগ যেটা নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু আবার জাগরিত হবে এবং তাদের যদি আপনাদের পুরুষাঙ্গের অনেক কমজোরি হয়ে থাকে বা ঠিকঠাকভাবে অকেজো হয়ে থাকে বা দেখা যায় অনেকটা অকেজো হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করবে।